সময় কম, অনেক বক্তা আছে, হ্যাঁ, অতএব আমাকে সংক্ষিপ্ত করতে হবে। আর যাই হোক, শোনেন, এই যে আমরা দেখছি বর্তমান আমাদের প্রতিপক্ষ দলে আটচল্লিশ জন ঋণ খেলাপি। এই ঋণ খেলাপি মানে বোঝেন তো আপনারা, এই দেশের টাকা পয়সা লুটে পুটে তারা লন্ডন হোক বিভিন্ন দেশে বসবাস করে। আজকে যে ছাত্র জনতার জন্য তারা দেশে ফিরে এসে বড় বড় কথা বলতেছে, তাদের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে আবারও ওই টাকার বিনিময়ে মনোনয়ন দেওয়া হয়েছে। তারা আবার যদি ক্ষমতা আসে কি করবে? এই দেশে মানুষ যে সুখে শান্তিতে বসবাস আছে, বাস করছে, দুটো ডাল ভাত খেয়ে, সেটাও আর থাকবে না। দেশের বাকি বাকি টাকা পয়সা তারা লুটপাট করে নিয়ে আবার চলে যাবে। অতএব আমরা সেই সুযোগ তাদেরকে আর দেব না। কি দেব? দেব না। আমরা সেই সুযোগ তাদেরকে দেব না। আর সেটাও আমাদের লন্ডন প্রবাসী, লন্ডন প্রবাসী যার এই দেশে নাগরিকত্ব ছিল না, তফসিল ঘোষণার আগে মাত্র দুই দিন আগে যে নাগরিকত্ব নেয়, সে আবার দেশের জন্য মায়া কান্না কান্না করে। আপনার ওই মায়া কান্না আমরা দেখতে চাই না। আপনাকে লন্ডনে থাকতে ভুল বোঝানো হতো, আপনি দেশে ফিরে এসে কি দেখছেন? এক গাদা পাগলের প্রলাপ আপনারা এতদিন শুনেছেন, যাদের ব্রেন ঠিক নাই। আমরা জামাত ইসলাম ক্ষমতায় গেলে পাবনায় হাজার হাজার সিট আমরা বৃদ্ধি করব আপনাদের জন্য। আর তাদের যে প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে, ভাইয়ের একটু খাবেন, যেহেতু সময় কম, যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে তার মাথা তো খারাপ হয়ে গেছে, সে কখন কি বলছে ঠিক পাচ্ছে না। সে ফরিদপুরে যেয়ে বলছে কি এখানে সয়াবিনের চাষ হয়, বুঝলেন? তার মানে আম গাছ দেখলেও সে মনে করছে এটা বোধহয় কাঁঠাল গাছ। অতএব আমি আপনাকে আহ্বান করি, আর তিনটে দিন সময় আছে মাত্র, আপনার যদি টিকিট কাটা থাকে ভালো, আর যদি না কাটা থাকে আপনি চলে যান। আপনার যেখানে নাগরিকত্ব আছে সেই দেশে আপনি চলে যান। আমরা এই বাংলাদেশকে আর অসাম্প্রদায়িক দেশ হিসেবে দেখতে চাই না। আমরা জামাত ইসলামের নেতৃত্বে এই দেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ একাকার হয়ে বসবাস করতে আর দিল্লি বসে যিনি এই দেশে মদত দিচ্ছেন বিভিন্নভাবে, আপনাকেও বলি আমরা ভালো আছি, ভালো থাকতে চাই, আপনি ওখানেই ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আপনারা হ্যাঁ ভোটে জয়যুক্ত করবেন। আর আমাদের এই যে সোনার সোনার ছেলে আপনাদের এখানে আছে, আপনারা ওই পর পরগাছাকে আর প্রশ্রয় দেবেন না। আপনারা ওই দিন সকাল সকালে, কারণ এর শিক্ষা আপনারা আগে একবার পাইছেন, আওয়ামী লীগ থাকতে একবার পাইছেন, আপনাদের মাটি খাল বিল সব ধুয়ে নিয়ে চলে গেছে, আর একজনকে দিছে বাকিটুকু নিয়ে যাওয়ার জন্য। অতএব আপনারা সাবধান থাকবেন, সকালে সকালে ভোট কেন্দ্রে যাবেন। আপনার মা বোনদের বলবেন ভিড় হওয়ার আগে ভোট কেন্দ্রে যাবে। আমার হিন্দু ভাইরা যারা আছেন, সেই আপনাদের গুরুদেব সৃষ্টিকর্তার নাম নেবেন। আর মুসলমান যারা আছেন, আপনারা আল্লাহর নাম স্মরণ করে দাঁড়িয়ে পাল্লায় ভোটটা দিয়ে বাড়ি চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
নারায় তাকবীর, নারায় তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় উপস্থিতি, প্রিয় পাইকগাছাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলাম সহ এগারো দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, জানিয়ে দাও অন্ধকার জগতের রাজাদের।